সিতাই ব্রহ্মোত্তর চাত্রা এক বাড়িতেই পরপর তিন সদস্যের মৃত্যু। আক্রান্তদের বাড়ি পরিদর্শনে স্বাস্থ্য দপ্তরের তিন সদস্যের প্রতিনিধি দল। বুধবার দুপুর দুটা তিরিশ মিনিট নাগাদ ওই বাড়ি পরিদর্শনে যান স্বাস্থ্য দপ্তরের তিন সদস্যের প্রতিনিধি দল, যেখানে ছিলেন একজন ডিরেক্টর, অপর দুজনের মধ্যে একজন বেলেঘাটা IT হাসপাতালের চিকিৎসক ও অন্য এক মহিলা চিকিৎসক। এছাড়াও ছিলেন স্থানীয় সিতাই ব্লক স্বাস্থ্য আধিকারিক রামকৃষ্ণ ঘোষ। প্রসঙ্গত, সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা গ্রামে এক পরিবারে পরপর তিন সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। মাত্র বাইশ দিনের ব্যবধানে একই পরিবারের স্বামী ও দুই স্ত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত বাইশে এপ্রিল প্রথম মৃত্যু হয় ছোট স্ত্রী জয়ন্তী বর্মনের। এরপর পঁচিশে এপ্রিল মারা যান পরিবারের কর্তা জোনাকু বর্মন। সর্বশেষ চোদ্দই মে প্রাণ হারান বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন। প্রত্যেকেরই মৃত্যুর আগে দেখা গিয়েছিল শ্বাস ও জ্বরের উপসর্গ। এই ঘটনার ঠিক দু সপ্তাহ আগে জোনাকু বর্মন ও তার ভাইয়ের পালিত তিনটি গরু ও চারটি ছাগল কোনো এক অজানা অসুখে মারা যান এবং একই পরিবারে তিন সদস্যের মৃত্যুর পর উনিশে মে সোমবার ওই এলাকায় প্রতিবেশী পরেশচন্দ্র বর্মন নামে এক ব্যক্তির বাড়ির একটি ছাগলের মৃত্যু হয়েছে, যা নিয়ে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। একই পরিবারের তিনজন সদস্য এবং বেশ কয়েকটি গবাদি পশু মারা যাওয়ার ঘটনা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। সেই কারণে আজ বুধবার সংশ্লিষ্ট বাড়ি পরিদর্শনে যান জেলা স্বাস্থ্য দপ্তরের তিন সদস্যের এক প্রতিনিধি দল। এদিন তারা গিয়ে ওই বাড়ি থেকে বিভিন্ন স্যাম্পল সংগ্রহ করেন পরীক্ষার জন্য। এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি কুমার আড়ি জানান, আজ জেলা স্বাস্থ্য দপ্তরের একটি বিশেষ টিম আক্রান্ত পরিবারটির বাড়িতে গিয়েছে এবং স্যাম্পল কালেকশন করে জেলা স্বাস্থ্য দপ্তরে পাঠাবে। আগামী দু তিন দিনের মধ্যেই সেই স্যাম্পলের রিপোর্ট পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। একই সাথে পরিবারের বাকি দুজন সদস্য এবং এলাকাবাসী যাতে সুস্থ থাকে সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং মানুষকে সচেতন করা হচ্ছে তারা যেন আতঙ্কিত না হয়।
না, তুমি সেফট্রিয়াক্সোন দাও, যাও, দাও দাও অ্যাডমিটে সঙ্গে ডক্সি দাও। মেয়েরাও গেছে।
তারপর তোমার মা পাখি কতটা ডিল করছে করছে।